আপনাদের যাদের একটি জমির অনুকূলে মালিকানা প্রমাণ করার জন্য যতগুলো ডকুমেন্ট থাকা প্রয়োজন সবগুলোই রয়েছে, কিন্তু ওই জমিটি কোনোভাবে আপনাদের দখলে নাই, তাহলে চলমান বিডিএস ভূমি জরিপে আপনারা কিভাবে আপনাদের নাম ওই সকল জমির অনুকূলে রেকর্ডভুক্ত করবেন, কিংবা বর্তমানে যারা ভোগ দখলে রয়েছে অবৈধ দখলদার তাদের নামটাই বা কিভাবে আপনারা ওই বিডিএস ভূমি জরিপে দেয়া থেকে রুখে দিবেন, এই বিষয়টি নিয়েই আজকে আমি এই ভিডিওটিতে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে আপনাদেরকে মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখতে হবে। আর যদি আপনি আমার এই ভিডিওটিতে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ধরুন আপনি একটি জমির মালিকানা প্রমাণ করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে এবং আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে মালিকানা প্রমাণ করার জন্য হয়তো ওয়ারিশান সূত্রে প্রাপ্ত কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলো দ্বারা প্রমাণিত হয় ওই সকল সম্পত্তি আপনার পূর্বপুরুষের এবং তারা ওই সকল সম্পত্তি ভোগ দখল করেছিলেন এক সময় এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি হয়তো তৃতীয় হাতে চলে গেছে, কিন্তু যারা তৃতীয় হাতভুক্ত হয়ে সম্পত্তিগুলো এখন ভোগ দখল করছেন তাদেরকে কোনোভাবে আপনাদের পূর্বপুরুষ অর্থাৎ যে সকল ডকুমেন্ট আপনারা পেয়েছেন তারা কোনোভাবে হস্তান্তর করে দেয় নাই। এক্ষেত্রে সুযোগ থাকে আপনি ওয়ারিশান সূত্রে কোনো একটি সম্পত্তির মালিকানা লাভ করার। ওই দলিলগুলোর বলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা লাভ করতে পারতেন সহজভাবে যদি আপনার পূর্বপুরুষ ওই সকল সম্পত্তির মালিকানায় থাকতো। কিন্তু যেহেতু বর্তমানে তৃতীয় শ্রেণীর হাতে সম্পত্তিগুলোর ভোগ দখল চলে গেছে, তারা নিশ্চয়ই কোনো ডকুমেন্টের বলে ভোগ দখল করছে এবং আপনাকে কিন্তু সর্বপ্রথম ওই ডকুমেন্টটিকে চ্যালেঞ্জ করে তাদের মালিকানা অবৈধ এটি প্রমাণ করতে হবে, তাহলেই কিন্তু আপনি ওই সকল সম্পত্তির মালিকানা পাবেন। তাছাড়া মালিকানা পাওয়া কিন্তু অত সহজ না। কিন্তু বর্তমানে বিডিএস ভূমি জরিপটি এমনভাবে তৈরি করা হচ্ছে যে জমির অনুকূলে ডকুমেন্ট যার এবং সকল বিষয়বস্তু যার অনুকূলে রয়েছে, মালিকানা কোনো সংক্রান্ত সমস্যা নাই, কিংবা সম্পত্তি একজন মালিকানায় রয়েছে তাকে মালিকানা যে বাতিল কিংবা তার মালিকানাটি যে অবৈধ এটি প্রমাণ করার মতো অন্য কোনো তৃতীয় পক্ষ এসে কোনো ধরনের পরিস্থিতি যে থাকে তৈরি করার সেটি করছে না। এখন এই পরিস্থিতি না থাকার কারণেই তার নামে কিন্তু বিডিএস ভূমি জরিপ হয়ে যাবে। তার ভোগ দখল এবং তার কাছে যদি খাজনা দাখিলাতের কাগজ টাগজ থাকে কিংবা কোনো একটি ডকুমেন্ট থাকে তাহলেই। এখন আপনি তার নামটা কিভাবে ওই বিডিএস ভূমি জরিপে রুখে দিবেন, এক্ষেত্রে একটি বিষয়বস্তু থাকতে পারে, সেটি হলো সর্বপ্রথম আপনি যে এলাকায় সম্পত্তিটি বিদ্যমান সেই এলাকার ভূমি অফিসে গিয়ে আপনার ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে দেখতে পারেন যে সম্পত্তিটি আপনাদের পূর্বপুরুষের নামে রয়েছে এবং ডকুমেন্টগুলো আপনাদের কাছে রয়েছে, সেই ডকুমেন্টগুলো আসলে অথেন্টিক কিনা এবং সেই ডকুমেন্টগুলোর বলে পরবর্তীতে কেউ সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে কিনা। তারপরে বর্তমানে যে সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখল করছেন সেই সকল ব্যক্তির কাছে কোন ধরনের ডকুমেন্ট রয়েছে এবং সেই ডকুমেন্টগুলো কতটুকু অথেন্টিক এবং সেই ডকুমেন্টগুলো আসলে ভূমি অফিসে রেজিস্ট্রেশন করা কিনা, সেই সকল ব্যক্তির নামে কোনোভাবে নামজারি কিংবা খারিজ করা হয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাই বাছাই করে সর্বপ্রথম কিন্তু দেখতে হবে। তারপরে আপনার পরবর্তী স্টেপ হচ্ছে আপনি তাদের মালিকানা চ্যালেঞ্জ করে কিন্তু আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আপনার ডকুমেন্টগুলো এবং তাদের ডকুমেন্টগুলো দুই পক্ষের ডকুমেন্টই কিন্তু আপনাকে আদালতের উপস্থাপন করে আর্জি জানাতে হবে এবং ভোগ দখল পুনরায় আপনাকে ফেরত দেওয়ার জন্য আদালতের কাছে আর্জি পেশ করতে হবে। দেন আদালতে যদি আপনার পক্ষে রায় আসে, আপনি কিন্তু সহজেই ওই সকল রায়ের ভিত্তিতে আপনি ভোগ দখলে যেতে পারবেন এবং চলমান বিডিএস ভূমি জরিপে আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। কিন্তু কোনো কারণে যদি ওই সকল সম্পত্তি আপনার নামে না আসে তাহলে কিন্তু আপনি পাচ্ছেন না, কিংবা আদালতে মামলা চলতেছে কিন্তু রায় হয় নাই, এক্ষেত্রে কিন্তু আপনি ওই যে সকল ব্যক্তি বর্তমানে ভোগ দখলে রয়েছে তাদের নামও কিন্তু রেকর্ডভুক্ত করা থেকে ঠেকাতে পারবেন। শুধুমাত্র ওই আদালতে যে রায় কিংবা একটা মামলা প্রক্রিয়াধীন রয়েছে এই বিষয়টি দেখিয়ে যদি এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু ওই সকল ব্যক্তি যারা ভোগ দখলে রয়েছে তারা কোনোভাবে বিডিএস ভূমি জরিপে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এই একটি প্রসেস। আরেকটি প্রসেস হচ্ছে আপনারা স্থানীয় সালিশের মাধ্যমে যদি সমাধান করতে পারেন, যেহেতু আদালতে দুই পক্ষেই যখন আপনারা যাবেন দুই পক্ষেরই কিন্তু আর্থিক একটি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং মামলাটি যেহেতু দীর্ঘদিন চলার সম্ভাবনা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যারা মামলা করবেন হয়তো উভয় পক্ষে ক্ষতিগ্রস্ত হবেন। আদালত যদি ইনজাংশন দেয় যে সম্পত্তি ভোগ দখল দুই পক্ষই বিরত থাকবে, তাহলে সম্পত্তির থেকে দুই পক্ষই কিন্তু ভোগ দখল থেকে বিরত থাকতে হবে। এবং অনেক ক্ষেত্রেই যারা মামলার বাদী এই সকল বিষয়ে তারা কিন্তু ইনজাংশন চায় এবং আদালত কিন্তু টেম্পোরারি ইনজাংশনও দেয় যে যতদিন মামলা রায় হয় না ততদিন পর্যন্ত এই সকল সম্পত্তির অনুকূলে ভোগ দখল এবং যাবতীয় কার্যক্রম যেগুলো আছে সকল কিছু বিরত থাকবে এবং কেউ যদি সম্পত্তি ক্রয় করে এবং কেউ যদি বিক্রয় করে এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ অবৈধ বলে বিবেচিত হবে। তো এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনারা চলমান বিডিএস ভূমি জরিপে যে কোনো একজন ব্যক্তি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছে কিন্তু অবৈধ দখলদার, তাকে কিন্তু আপনি সম্পত্তির ভোগ দখল থেকে বিরত রাখতে পারবেন এবং এই বিডিএস ভূমি জরিপ থেকেও তার নাম বিরত রাখতে পারবেন এবং এভাবেই আপনাদেরকে কিন্তু সামনে আগাতে হবে। এর বিকল্প কিন্তু কোনো উপায় নেই। তাছাড়া যদি কোনো ব্যক্তি গ্যাঞ্জাম করেন কিংবা কোনোভাবে লাঠি কিংবা অস্ত্রের জোরে কিংবা রাজনৈতিক প্রভাব খাটিয়ে আর্থিক প্রভাব খাটিয়ে কোনো একটি পদক্ষেপ নেন, তাহলে কিন্তু দুই পক্ষেরই আইনগত সুরাহা পাওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। আর বিডিএস ভূমি জরিপ অত্যন্ত সেন্সিটিভ হতে চলেছে। বলা হচ্ছে এই ভূমি জরিপ যখন শুরু বা শেষ হবে তখন কিন্তু আগামী একশো বছরে আর কোনো ভূমি জরিপ হওয়ার সম্ভাবনা থাকবে না। তাই বিষয়টি মাথায় নিয়ে কিন্তু আমাদেরকে সকলেরই যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে। আশা করি ভিউয়ার্স আপনারা ভিডিওটি বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন।
আর আমাদের থেকে কোনো ধরনের পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।